তো এই ভিডিওটা শুধুমাত্র ট্রান্সফার বিষয় নিয়ে। তো মোহনবাগান অফিসিয়ালি কিন্তু thank you জানিয়ে দিয়েছে নাম থেকে আর কিয়ান নাসিরিকে। এই দুই ইয়ংস্টার কিন্তু মোহনবাগান ফ্যানদের কাছে খুবই প্রিয় হয়ে ওঠে, স্পেশালি কিয়ান নাসিরি। কিয়ান নাসিরি কিন্তু খুবই অল্প সময়ে মোহনবাগান প্লেয়ারদের কাছে প্রিয় হয়ে ওঠে। মোহনবাগান ছাড়ার কারণটা কি কিয়ান নাসিরির? কারণটা হলো গেম টাইম, যে মোহনবাগানে থেকে সে সেই গেম টাইমটা পাতো না, তাই গেম টাইমের জন্য এই ক্লাব ছাড়তে হলো। আর কিয়ান নাসিরি কিন্তু কেরিয়ার শুরুর দিকে, আর নিজেকে বেটার তৈরি করার জন্য আর বেটার পজিশনে নিয়ে যাওয়ার জন্য কিন্তু কিয়ান নাসিরি গেম টাইম খুঁজছিল, সেটা কিন্তু চেন্নাইনে পাবে। চেন্নাইনের হেড কোচ কথা দিয়েছে কিয়ান নাসিরিকে। তিন বছরের চুক্তিতে সই করেছে কিয়ান নাসিরি, মানে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। নেক্সট ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে কিন্তু ইস্টবেঙ্গল সই করে নিয়েছে, ডিল ডান হয়ে গিয়েছে। অফিসিয়ালি আপডেট বেরিয়ে আসেনি, কিন্তু খুবই তাড়াতাড়ি অফিসিয়াল আপডেট তোমরা পেয়ে যাবা। তো ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস কিন্তু ইস্টবেঙ্গল হয়ে খেলবে। তো পরের আপডেটটা বেরিয়ে আসছে, মর্তাদা ফল কিন্তু উড়িষ্যা এফসি ছেড়ে দিচ্ছে। তো এই সুযোগে কিন্তু মোহামেডান এসসি কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছে মর্তাদা ফলের ওপর।